সাইকোলজি না।
এই এরদোয়ান, তোমার বাবা কি করেন?
আমার বাবা অফিসে যায়।
তোমার বাবা কি করে?
আমার বাবা অফিসে যায়, কাজ করে।
তোমার মাম্মা কি করে?
আমার মাম্মা কাজ করে।
আর এনদান কি করে?
এন্ডান অফিসে যায়।
আচ্ছা, তো বড় সাইকোলজিস্ট কে?
বাবা। বাবা।
আর মেজর সাইকোলজিস্ট?
আর মাম্মা।
আর ছোট সাইকোলজিস্ট?
এন্ডান।
আচ্ছা, তাহলে কি করি আমরা?
আমরা এখন
সাইকোলজিস্ট কি করে?
সাইকোলজিস্টটা এইখান থেকে বুম করে।
মানুষকে ট্রিটমেন্ট করে? মানুষকে ভালো করে দেয়?
না, ডাক্তার ট্রিটমেন্ট করে।
সাইকোলজিস্ট মানুষকে হ্যাপি করে দেয়?
না, ডাক্তার ট্রিটমেন্ট করে।
আচ্ছা, ঠিক আছে।